প্রথমে আমি চলে যাব, আমি ক্যাপকাট দিয়ে এডিটিং করি, ক্যাপকাটে যাব, নিউ প্রজেক্টে ক্লিক করব। দেখেন ভিডিওটা অলরেডি আমি নিয়ে আসছি। আসার পরে কেটে দেব, দেওয়ার পরে আবার অ্যাড করব। যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ভিডিওটাতে অ্যাড করব সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করব। এটা আমি সিলেক্ট করে রাখছি আগে আগে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি অ্যাড করব। চলে যাচ্ছে। তারপরে এই ভিডিওটার উপরে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর একটু প্রেস করবেন, প্রেস করে দেখবেন এক্সট্রা অডিও নামের একটি অপশন আছে, সেটাতে ক্লিক দিবেন। তারপরে এই যে দেখেন এই ভিডিওটা আমি কত, এই ভিডিওটা আছে আমার 28 সেকেন্ড, আমি এখান থেকে 5 সেকেন্ড নিলে হচ্ছে 33 সেকেন্ড, মানে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা 5 সেকেন্ড নেব, তাতে 5 সেকেন্ড করে নিলাম। আবার কাটবো। দেখেন ভিডিওটা টান দিয়ে গেলে শিখতে পারবেন না কিছুই। আপনারা কন্টেন্ট ক্রিয়েশন করেন, কপিরাইটের চিন্তা বেশি থাকে। আমি যেভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি কোনো কপিরাইটের ঝামেলা ছাড়াই। দেখেন কত ইজিভাবে আমি হালকা একটা মানুষের একটা ভিডিও নিলেন, কপি করলেন, পেস্ট করলেন, বসাই দিলেন, হয়ে গেল। তাহলে তো মানুষ খাটাখাটনি করে এত কষ্ট করে ভিডিও বানাইতো না।
কেটে দেব, এগুলোকেও ডিলিট করে দেব, ডিলিট। এই দেখেন, আরেকটা জিনিস, এই ভিডিওটা সাউন্ডটা অফ করে দিবেন। তারপরে এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নেব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন কপিরাইটের ঝামেলা ছাড়াই। আশা করি 90% আপনারা কপিরাইট মুক্ত কন্টেন্ট হিসাবে গ্রো করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।